নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা আজকে রান্নার ভিডিও না, আজকে একটা নিরামিষের দিনে মেনুর ভিডিও। নিরামিষের দিনে একটা হালকা খুব লাইট খাবার। তো আমাদের তো খুবই অসুবিধা হয় নিরামিষের দিনকে কী করব বুঝতে পারি না। তো আমি একটা সিম্পল একটা মেনু নিয়ে এসেছি। মেনুটা দেখুন আপনাদের কেমন লাগে। সবার ফার্স্টে দিয়ে দেবো ভাত, ভাতটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ঘি, একটা লেবু, সামান্য একটু লবণ, চারটে মিষ্টি আলু ভাজা, একটুখানি ভেন্ডি ভাজা, আর দিয়ে দেবো একটু ঝুরঝুরে আলু ভাজা। এবার দিয়ে দেবো উচ্ছে দিয়ে শুক্তোর ডাল, পনির মশলা, আর দিয়ে দেবো আম দিয়ে একটু টক ডাল। আজকে চাটনিটা করিনি, যেহেতু টক ডাল করেছি তাই চাটনিটা করিনি। তো মেনুটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ধরনের আইটেম কিছু যদি আপনারা জানতে চান তাহলে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে নিশ্চয়ই করে দেখাবার চেষ্টা করব।